আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বিলিম্বি কিভাবে সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারেন। আর আমার কিন্তু অনেকগুলো কাটা হয়ে গেছে, কাটার পরে মনে পড়ছে যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করতে চলে আসলাম। কারণ ছোট ছোট টিপস ভিডিও সংরক্ষণ আমাদের কিন্তু অনেক কাজে লেগে থাকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলা ভালো করে আমি কলের পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একবারে পরিষ্কার করে ধোয়া। আর এগুলো অনেকক্ষণ আগে বের করা হয়েছে, আরও যদি কিছুক্ষণ রাখা হয় একেবারে নষ্ট হয়ে যাবে। আর বিলম্ব তো তাড়াতাড়ি নষ্ট হয়, সেজন্য আমি এগুলো কেটে এখন সংরক্ষণ করে রেখে দেব। যখন আমার হাতে সময় থাকবে, ফ্রি থাকবো, তখন আমি এগুলো দিয়ে আচার বানিয়ে নেব। আর বিলম্ব কিন্তু অনেক টক, অনেক উপকার এই ফলটায়, তাই আমি এগুলা রেখে দেব। আর কিছুটা আমার কিন্তু কাটা হয়ে গেছে, এখানে অনেকগুলো আমি কেটে নিয়েছি, প্রায় এখানে অর্ধেকটাই কিন্তু কাটা হয়ে গেছে। আর এখন এগুলা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন এগুলা পুরাটা কেটে আমি আবার চলে আসব। সবগুলা বিলিম্বি আমি কেটে ফেলেছি। আর এগুলা যে একবারে কুচি কুচি করে রাখতে হবে তা না, যে যেভাবেই কাটবে সেভাবেই রেখে দিতে পারেন। এখন আমি এখানে রান্নার লবণ অ্যাড করে দিচ্ছি, আর এক চামচ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হবে, পরবর্তীতে যখন এই বেলম্বগুলো আপনারা আচার বানাবেন একবারে নরম হয়ে যাবে না, শক্তই থাকবে আর কচকচ করবে না। অনেক আছে যে রেখে দেওয়ার পর মানে শক্ত হয়ে যায়, কচকচ করে, সিদ্ধ হয় না, এরকম কোনো প্রবলেমই হবে না যদি আপনারা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দেন। আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এখন আমি বক্সটা ঢাকনা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর এরকম করে যদি রেখে দেন আপনাদের হাতে সময়ও বেঁচে যাবে, যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনারা আচার বা এমনি লবণ দিয়েও কিন্তু খেতে পারবেন। আর অনেকে কিন্তু এই বিলিম্বি অনেক পছন্দ করে। আমি যখন স্কুলে যাই, স্কুল দিয়ে যাওয়ার সময় দেখি যে বাচ্চারা গাছের থেকে পেরে পেরে নিয়ে খাচ্ছে। অনেক বিলম্ব হয় আমাদের স্কুলের গাছের সামনে। আর এরকম করে রেখে দেবেন, অবশ্যই হাতে সময় বেঁচে যাবে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।